আসসালামু আলাইকুম, আপনারা বেকে কেমন আছেন? আশা করি আপনারা বেকে ভালো আছেন। তো আজ যে চলিয়েছে আর বাপের বাড়িতে, বাপের বাড়িতে আনার পরে দুপুরে খাওয়া দাওয়া করে একটু বাইরে হলাম আর কি। আমরা এলাকার পিছনের দিক দিয়ে আইছি, পিছনের দিকে আমরা এলাকার পিছনের দিকটা অনেক সুন্দর, মানে গাছ গাছালি আছে, বাতাস আছে, অনেক ভাল লাগে। দেখেন আজকে ওয়েদারটা অনেক সুন্দর, আকাশটা একটু মেঘলা মেঘলা, বাতাস, আমার অনেক ভাল লাগতেছে আজকে এখানে আইসে। তো একটু হাঁটাহাঁটি করতে করতে বাইর হলাম, একটু ঘুরমু, হাঁটাহাঁটি করবো। আন্ডা হাঁটতে হাঁটতে আন্ডা এলাকার শেষ সীমার দিকে যাই গেছি, যাই আন্ডার অনকা সান্দুলের রাস্তার দিকে উঠে গেছি আর কি। সান্দুলের রাস্তার দিকে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে যাই কোন পর্যন্ত যান যায় এটা চাইতেছি আর কি আন্ডা। তো আন্ডার পিছনে হোলা দুইটা আইয়ে সাইকেল লইয়া, ছোট্ট হোলা দুইটা আর কি। আন্ডারে কইতে আছে যে আপু আন্নে চ্যানেলের নাম কি, তার নাকি ব্লগ করেন নাকি? তো কইলাম আর কি আর চ্যানেলের নাম এনে এনে Sweety রেসিপি অ্যান্ড ব্লগ, তোরা সাবস্ক্রাইব করে দিস। কয় আচ্ছা ঠিক আছে, আন্ডা ন বাইর যেয়ে সাবস্ক্রাইব করে দিম। তো এমন বৃষ্টি আইছে, বাধ্য হয়ে অটো গান লইলাম, লইয়া উঠতে গেলাম এটার ভিতরে। উঠটা বইয়া রইছি কতক্ষণ কোন পর্যন্ত যান যা চাই। তো মিয়া বাজার আইয়া নামাই দিছে আন্ডারে। তো মিয়া বাজার নামি সারি আর যাইতেছি আর কি। মিয়া বাজার হচ্ছে রান্নার ব্রিজ, ব্রিজের দিকে হাঁটতেছে হাঁটতে আসি আর একজন মহিলা আইয়া কইতে আছে যে আর কিছু সাহায্য করায় কিছু খাইতাম। তো ওনার কিছু সাহায্য করে আবারও হার যাই কদ্দূর পর্যন্ত জানতে। তো এটা হচ্ছে আনের মিয়া বাজার কালফুগাং আর কি। বহুত দিন হরে এনো আইলাম, আইয়া গুদুর দেখলাম, দেখা টেকা সারি একটু ডং টুং করলাম, কইরা একটু দেখতেছি। এর হরে আরো সামনের দিকে যাইতেছে আর কি, সামনের দিকে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে এর হরে আন্ডা যাইতেছি ওভার ব্রিজের দিকে। ওভার ব্রিজের দিকে যাইয়া উপর দিকে উঠলাম, উঠতে যাই চাই কোনো যান যায়, ভাবতেছি কুদুর খিদাও লাগছে, কিতা খান যায়। এরপরে মনে হচ্ছে মা ওভার ব্রিজের নিচে তো একজন মামার ফুচকা দোকান আছে, এটা তো আমার অনেক পছন্দের ফুচকা দোকান। তো হিয়ানো যাইয়া ফুচকা খাই, ওনার ফুচকা অনেক বিখ্যাত। মিয়া বাজারের দিকে সবাই স্কুল কলেজের সবাই মামার ফুচকা অনেক পছন্দ করে। তো চলেন মামার ফুচকা দোকানে যাই, দেখাই আমনে ঘরে মামা ফুচকা কেমন। দেখেন মামা চটপটি বানাইছে অলরেডি, অনেক সুন্দর হয়েছে। তিনজন কাস্টমারে দিতে আছে। তো মামারে কইলাম যে একটা ফুচকা দেন মামা। তো মামা কইতেছে একটু ওয়েট করেন, তিনজন কাস্টমার আছে, ফুচকা দিয়ে লই তিনজন কাস্টমারে, সরি ফুচকা না চটপটি দিয়ে লই। তো মামা হাতা করলাই চটপটি রেডি করতেছে। দেখেন কি তাড়াতাড়ি কইরা কি সুন্দর করে রেডি করতেছে।
আসলে ওনার চটপটি ফুচকা আসলে সত্যি অনেক মজা। আপনারা যদি কেউ এদিকে ঘুরতে আইয়েন, এটা হচ্ছে আপনার চোদ্দো গ্রাম রোড মিয়া বাজার আর কি, সোয়াকাজির পরে মিয়া বাজার। এই মিয়া বাজারে ব্রিজের ওভার ব্রিজের নিচে মামার দোকানটা। অনেক ডিম দেয়, দেখছেন অনেক সুন্দর করে ডিম দিতেছে। তো রেডি করে দিয়ে দিছে, লাস্টে একটু চাট মশলা দিয়ে দিল। তো দিয়ে সারা এবার আমরাটা রেডি করতেছে মামা, উপর দিয়ে ডিম দিয়ে দিল, দিয়ে এবার আমার দিয়ে দিব মামা। তো দিয়ে দিতে আছে আমার ফুচকা। পরে দিয়ে এখন আপনাদের সামনে খাইয়ে আমি টেস্ট করে দেখামু কেমন মজা। টকটা দেখছেন, টকটা অনেক ঘন, অনেক সুন্দর, মানে খাইতে দেখতে না যত সুন্দর, খেতে অনেক মজা। এরপরে আমি আবার কিন্তু টক লাভার, আমি কিন্তু অনেক টক পছন্দ করি। তো টক দিয়া এখন মুখ ভরে দিলাম। কি আর কমু, এত মজা, এত ভাল লাগে। আমি অন বয়স দিতে দিতে অন আবার আর খাইতে ইচ্ছা করে, অন কনসে আনের আমি অন কিনতাম। তো খাইতেছি, খাই আপনারা দেখাই, পুরোটা শেষ করে লাই। আমি আবার খানার সামনে বই থাকতাম হারি না, গপ গপ করে খাইয়া শেষ দিয়ে লাই। আমার খাইতাম যাই আবার গুদুর হয়ে গেছে। এটা কুদুর ক্লিন করে আনি, টিস্যু কুদুর আসিল হইতেছে না। মামার কইলে মামা আরও টিস্যু দেন, তো টিস্যু দিছে, পরিষ্কার করে লইলাম। লইয়া টকটা টান দিয়ে খাই লাইলাম। আমি তো কইলাম এই টক অনেক লাভার। মামার কো মামা মামা দুইটা ফার্সেল দেন বাড়িতে নেন লাই। মামার কো আচ্ছা একটু ওয়েট করেন। তো ফার্সেল দেওয়া শেষ, আমার হাতে দিয়ে দিল। তখন বাড়ি যে আর কি মামার দোকানের তুন, মামার ফুচকা দোকানের নামটা আপনারা চাইলেন ওসমান ভাইয়ের চটপটি ও ফুচকা দোকান। এখন বাইরে যাম আমরা, এন শেষ কাজ শেষ। তো এরপরে মামার দোকান তুন বাইরে সারি যাই, রাস্তার এই পাশে যাই একটা দোকানে ঢুকলাম। অনেক গরম, একটা আইসক্রিম খাইম। তো বাইরে কইলাম ভাইয়া একটা সকবত দেন। তো ভাই একটা সকবত দিল, সকবতটা লইয়ে ভাইয়ের টাকাটা বুঝে দিই। তো টাকাটা দেওয়ার পরে ভাইয়া আমার বাতিটা ফেরত দিয়ে দিল। দেওয়ার পরে ব্যাগে ঢুকে এবারে বাড়ির দিকে রওনা দিম। তো বাড়িতে আর আড়ি জানানো যাইতো না, তো বাড়ির উদ্দেশ্যে রওনা দেন তো একটা রিক্সা লাগবো। তাই একটা রিক্সা লইয়া লইলাম। কাকুরে কইলাম কাকু কিও যাইবেন নি? কইলে যাইব তো চলেন। তো রিক্সার ভিতরে উঠে গেলাম।
উঠতে সেরে এরপরে খুব ভাবলাম যে যাইতে যাইতে আইসক্রিমটা খাইতে খাইতে যাই। তো আইসক্রিমটা খুললাম, অনেক গরম তো এই জন্য খাইতে খাইতে যাই ভাবলাম। তো আইসক্রিমটা খাই, আমার আইসক্রিম অনেক ভাল লাগে, আমার অনেক ভাল লাগে আইসক্রিম খাইতে। তো খাইতে খাইতে যাইলাম। এটা হচ্ছে আমরা হাইওয়ান, আমরা বাড়ি যাইতে ফতে পরে হাইওয়ান হোটেল। এখানে সবাই ঢাকা সিটি কিন্তু কিন্তু খাইতে, এটা কিন্তু বিখ্যাত হোটেল। তো আমরা এলাকা চলে এসেছি, আমরা এলাকার নাম হচ্ছে চান্দশ্রী, এটা হচ্ছে আমরা এলাকা।
এরপর এটা হচ্ছে আন্ডার স্কুল আর কি, সরকারি প্রাথমিক বিদ্যালয়। ছোটোবেলায় স্কুলে হইতাম, অনেক দুষ্টুমি ফুংডামি করতাম। এটা হচ্ছে আন্ডার মসজিদ। তো বাইর চলিয়েছি, বাইর চলিয়ে রিক্সাওয়ালা কাকুরে রিক্সা ভাড়াটা দিয়ে বাড়ির ভিতরে ঢুকে গেলাম। এই আর। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আমাদের নতুন চ্যানেল, সবাই একটু আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।